আমরা দেখছি যে বিভিন্ন ব্যাংক রিস্ট্রাকচার প্ল্যান নিয়ে Bangladesh Bank এবং সরকার আগাচ্ছে। তো এখানে কিছু আমি বলবো যে কিছু স্ট্রাকচারাল, এর বাইরে যে গভর্নেন্স সমস্যা, এনপিএল, আপনার এই যে লোনের নামে টাকা বের করে নেওয়া, কিন্তু আরও কিছু কাঠামোগত সমস্যা যদি আমরা দেখি যে বাংলাদেশে যে অ্যাসেট লাইবিলিটি মিসম্যাচ, এটা 3 মাসের ডিপোজিট আসলে 10 ইয়ার্স 20 ইয়ার্স ধরে চললে এটা কিভাবে ব্যাংকিং সেক্টর আসলে সাস্টেইনেবল হবে। সো এই বিষয়গুলো হয়তো আলোচনায় আপনাদের আসবে। আমি মডারেট করার জন্য এডিটরকে রিকোয়েস্ট করছি।
প্রথমে আমরা আজকের এই অবস্থার কারণটা কি, কিভাবে আমরা এই জায়গায় পৌঁছালাম, এই ধ্বংসের দ্বার প্রান্তে বলবো আমি, যে এরকম একটা অবস্থা ব্যাংকিং সেক্টর, সেটা আমরা প্রথমে একটু আপনাদের মতো করে আপনারা বলেন, আপনারা কিভাবে সেটাকে ব্যাখ্যা করতে পারেন, আপনারা কি দেখেছেন, Bangladesh Bank এর রোলটা সেখানে কি ছিল, Bangladesh Bank কেন এগুলা দেখে অন্যদিকে তাকিয়েছিল, তারপরে এই যে বারবার রিশিডিউলিংয়ের লোন ক্লাসিফিকেশনের রুলস চেঞ্জ করে 9-6 করে, এগুলো কিভাবে আপনাদের ব্যাংকিংকে ক্ষতিগ্রস্ত করে ফেললো, এই চিত্রটা আমরা জানতে চাচ্ছি।
ব্যাংকিং সেক্টরটা, বাংলাদেশের ব্যাংকিং সেক্টরটা গ্রো করলো কীভাবে, সেটা যদি আমরা সামনে রাখি তাহলে সম্ভবত আমাদেরকে পরবর্তী পরিবর্তনগুলো, সংকট সৃষ্টি হওয়ার কারণগুলো আমরা বুঝতে পারব। প্রথমত আমি এইভাবেই বলি যে 1970 সালেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বছর। তখন পর্যন্ত বাংলাদেশের ব্যাংকিং সেক্টর একভাবে ছিল, খুবই ছোট একটা, আপনার অল্প সংখ্যক শাখা নিয়ে বাংলাদেশের ব্যাংকিং কার্যক্রম পরিচালিত হতো। 1970 সালে নির্বাচনের সময় কার নির্বাচনী ম্যানিফেস্টোগুলো আমাদের সামনে আসা দরকার, তাহলে আমরা বুঝতে পারবো তখনকার সময়ে, মানে 71 সালের 16ই ডিসেম্বর পরে যে আমরা যাত্রাটা শুরু করলাম, তার ভিত্তিতে হচ্ছে গিয়ে ওই সময়কার নির্বাচনী ম্যানিফেস্টোর একটা রোল আছে। আমি সবগুলো পার্টির নির্বাচনী ম্যানিফেস্টো মনে করতে পারছি না, কিন্তু আমি আওয়ামী লীগের নির্বাচনী ম্যানিফেস্টো অত্যন্ত স্পষ্টভাবে মনে আছে যে তারা ক্ষমতায় গেলে ব্যাংক বিমা জাতীয়করণ করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। আর এরপরে জামাত ইসলামী বলেছে ব্যাংক বিমা জাতীয়করণের কথা। মুষ্টিমেয় সংখ্যক লোক ব্যাংক বিমার সুবিধা পাচ্ছেন, সেই অবস্থাটা পরিবর্তন করে জনগণের কাছে ব্যাংকিং সেবাটা নিয়ে যাওয়া, এটাই ছিল দুই দলেরই লক্ষ্য। এবং 1971 সালে দেশ স্বাধীন হলো, আওয়ামী লীগ সরকার গঠন করলো এবং যথারীতি তারা তাদের কমিটমেন্ট অনুযায়ী তারা ব্যাংক বিমা জাতীয়করণ করলেন। সেখানে আমাদের অভিজ্ঞতাটা হলো যে ব্যাংকিং কার্যক্রম সম্প্রসারিত হলো, জনগণের দোরগোড়ায় ব্যাংকের ব্রাঞ্চ পৌঁছানোর চেষ্টা করা হলো। এই জাতীয়করণের ব্যাপারটা 1980 সাল পর্যন্ত একচ্ছত্র ছিল আমাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে। 1980 সালে নুরুল ইসলাম সাহেব যখন Bangladesh Bank এর গভর্নর, তখন তিনি একটা স্টেপ নিলেন ব্যাংকিং মানে আপনার গিয়ে বেসরকারি খাতে ব্যাংক দেওয়ার জন্য। তখন আমার যতটুকু মনে পড়ে 24টি ব্যাংক বেসরকারি খাতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য দরখাস্ত করেছিল। এর মধ্যে 21টি ব্যাংক দরখাস্ত করেছিল সাধারণ মানে ট্রেডিশনাল পদ্ধতিতে ব্যাংকিং করার জন্য, আর 3টি ব্যাংক দরখাস্ত করেছিল ইসলামী পদ্ধতিতে ব্যাংকিং করার জন্য। এটা হচ্ছে আমাদের সূচনা বিন্দু বেসরকারি ব্যাংকিংয়ের। বেসরকারি ব্যাংক হলো, তারপর বেসরকারি ব্যাংকগুলো হওয়ার পরে ব্যাংকিং সেক্টরে একটা কম্পিটিশন তৈরি হলো। সরকারি ব্যাংক এবং সরকারি ব্যাংকগুলো বেসরকারি কোম্পানির যে ড্রাইভিং যে এফার্টস আছে সেই ধাক্কায় তারাও কিছুটা সক্রিয় হলেন। তাদের লিডারশিপের মধ্যে, তাদের ম্যানেজমেন্টের মধ্যে সে আগের যে মানে অনেকটা আমলাতান্ত্রিক মনোভাব নিয়ে ব্যাংকে বসা, বস হিসেবে বসা, সেই মনোভাব থেকে তারা সরে আসতে শুরু করলেন এবং ব্যাংকিং সেক্টরটা মোটামুটিভাবে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছিল। 2011 সালে একটা ঘটনা ঘটল। তার আগে আপনি দেখবেন যে এই ব্যাংকিং সেক্টরের এই প্রাইভেট ব্যাংকগুলোর বোর্ডগুলোকে যদি আপনি পরীক্ষা করেন, সেখানে আপনি দেখবেন সাইদুজ্জামান সাহেবের মতো একজন প্রথিতযশা একজন অর্থনীতিবিদ, যিনি অর্থমন্ত্রীও ছিলেন এরশাদ সাহেবের আমলে, তিনি একটি ব্যাংকের চেয়ারম্যান। কমোডর আতাউর রহমান, তিনি 13 বছর ইসলামী ব্যাংকে চেয়ার করলেন। চেয়ার করার পরে এরপরে শাহ আব্দুল হান্নান বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে উনি ডেপুটি গভর্নর ছিলেন এবং একজন অত্যন্ত প্রথিতযশা একজন সচিব ছিলেন তিনি, তাকে সবাই চিনেন। অর্থনীতি নৈতিক চিন্তার ব্যাপারে তার একটা নেতৃত্বের ভূমিকা আছে। এই ধরনের লোকেরা, আমি যেই ব্যাংকটাকে সরাসরি বলতে পারছি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডে নেতৃত্ব দিয়েছেন, এবং অন্যান্য ব্যাংকের লিডারশিপও এই ধরনের ছিল। 2011 সালের কথা বলছি। যখন 2011 সালে যখন আপনার 2%-এর একটা নীতি চালু করা হলো যে শেয়ার হোল্ডিং 2% যদি না থাকে তাহলে কেউ বোর্ডে থাকতে পারবে না, তখন আনফর্চুনেটলি দেশের সবচেয়ে বড় ব্যাংক বলা হচ্ছে আজকে যেটাকে, সেই ব্যাংকের সকল স্পন্সর, সকল বাংলাদেশি স্পন্সর বোর্ড থেকে ছিটকে পড়লেন। তারা বোর্ডে থাকার যোগ্যতা হারালেন। এখনও বেঁচে আছেন ইসলামী ব্যাংকের স্পন্সররা বেশ কয়েকজন, তারা কিন্তু এখন এই ব্যাংকের ডাইরেক্টর হওয়ার যোগ্যতা রাখেন না, যদিও ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন এবং ব্যাংকটাকে একটা গতিশীল ব্যাংক হিসেবে, জনকল্যাণমুখী ব্যাংক হিসেবে প্রতিষ্ঠার জন্য কাজ করেছিলেন, সেই সুযোগটা তারা আর পেলেন না। তখন 2% হওয়ার ফল হলো এবং আমার বিবেচনায় আপনার বাকি সব কয়টা প্রশ্নের, যে কয়টা প্রশ্ন আজকে আমরা আলোচনা করব, এটার মূল হচ্ছে 2011 সালের 2%-এর ব্যাপার, যার ফলে আমরা ভালো লোকদেরকে বেছে এনে নেতৃত্বে বসানোর পরিবর্তে আমরা নিছক, আপনার অ্যাডাম স্মিথের একটা কথা আছে, পৃথিবীতে যত প্রকারের শাসন ব্যবস্থা আছে তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট শাসন ব্যবস্থা হচ্ছে কোম্পানির শাসন ব্যবস্থা। কোনো ব্যবসায়ী কোম্পানির শাসন হচ্ছে সবচেয়ে নিকৃষ্টতম, সেখানে গ্রিড কাজ করে, নিড বেসড হয় না সেই প্রশাসন। তো যখন নাকি এই 2% চালু করা হলো, তখন বাংলাদেশে মানে আমি এইভাবে বলি যে 1793 সালে আপনার লর্ড কর্নওয়ালিস যে চিরস্থায়ী বন্দোবস্ত করেছিলেন, করে এই 76-এর মন্বন্তর যারা সৃষ্টি করেছিল, করে দেশের সম্পদ লুট করে তাদেরকে, সেই লুটেরা শ্রেণীর লোকদেরকে কিন্তু জমিদারিগুলো তাদের এবং তাদেরকে চিরস্থায়ী মালিকানা দান করলেন। অর্থাৎ বাংলার যে মানে মনে করেন তখনকার 3 কোটি লোক ছিল বা 3.5 কোটি লোক ছিল, সেই লোকদের জমির মালিকানা তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে মুষ্টিমেয় জমিদারের হাতে মালিকানা সত্ত্ব তুলে দেওয়া হলো। তেমনিভাবে 2008 সালের 11 সালের যে আমাদের এই 2%-এর যে ব্যবস্থা, তার ফলে মালিকানা, জনগণের মালিকানা, আজকে যাদেরকে আমরা বলি depositors are the real owners of the banking assets, সেই মালিকানাটা চলে গেল বাংলাদেশের 8-10টা অতি পরিচিত ফ্যামিলির কাছে। 53টা ব্যাংক রুগ্ন এবং কার কাছে টাকা রাখবে লোকেরা জানে না। এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই 2%-এর নীতির কারণে। এটা আমি দৃঢ়তার সাথে বলছি এবং এটার ব্যাপারে আমি যে কোনো ধরনের যে কোনো পর্যায়ে আমি ডিবেট করতে রাজি আছি। বর্তমান সময়ে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মধ্যে এই বিষয়ে এটা পরিবর্তনের ব্যাপারে একটা বিষয় অনেক দিন থেকে আটকে আছে ফাইল, আমি যতটুকু জানি। আপনাকে যিনি করুন না কেন, আমি এখান থেকে আমি বলছি যে বর্তমান সময়টা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে একটি বিশেষ স্বর্ণযুগ। আমাদের যত যা কিছুই থাকুক না কেন, স্বর্ণযুগ এই অর্থে আমাদের এখানে আজকে যিনি অরাজনৈতিক একজন ব্যক্তিত্ব, যার আন্তর্জাতিক খ্যাতি আছে, যিনি একজন অর্থনীতিবিদ, অর্থনীতির ব্যাপারে যিনি সারা বিশ্বের মানুষকে দিক নির্দেশনা দিচ্ছেন সামাজিক ব্যবসায়ের, সেই ইউনূস সাহেব আমাদের হেড অফ the আমাদের গভর্নমেন্ট। তারপরে তার সাথে আছেন আমাদের দেশের শ্রেষ্ঠ যারা অর্থনৈতিক ব্যবস্থাপনা, ব্যাংক ব্যবস্থাপনার সাথে যুক্ত ছিলেন, আমাদের ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেবের মতো লোক আছেন, সালেহউদ্দিন সাহেবের মতো লোক আছেন। এরপরে সেন্ট্রাল ব্যাংকে যাকে বসানো হয়েছে তিনিও কিন্তু অর্থনৈতিক চিন্তার দিক থেকে একজন অত্যন্ত রেপিউটেড পারসন, প্রোঅ্যাক্টিভ পারসন, যিনি এগুলো নিয়ে দেশের অর্থনীতি নিয়ে দীর্ঘদিন থেকে ভাবনা চিন্তা করেন। এই ধরনের একটা সুযোগ সাধারণত সেন্ট্রাল ব্যাংক বাংলাদেশে যে স্টাইলে আছে সেটা হলো অর্থ মন্ত্রণালয়ের ব্যাংকিং ডিভিশনের একটা এক্সটেন্ডেড উইংয়ের মতো কাজ করে Bangladesh Bank, যার ফলে Bangladesh Bank ভার্চুয়ালি তারা ইন্ডিপেন্ডেন্ট নয়। তারা সেন্ট্রাল ব্যাংকের ভূমিকা দুনিয়ার বিভিন্ন দেশে যে ধরনের আছে, বাংলাদেশে সেন্ট্রাল ব্যাংকের ভূমিকা তদ্রূপ নয়, বরং এদিক থেকে বড় ধরনের আপনার এটা সরিষায় ভূত বলতে পারেন আপনি। সেন্ট্রাল ব্যাংক হচ্ছে গিয়ে তাদেরকে সব অধিকাংশ ব্যাপারে রিপোর্ট করতে হয় অর্থ মন্ত্রণালয়ের কাছে,
আপনার একটা ইয়ে হলো যে 2% ওনারশিপ যে ফিক্স করলো, সেটার একটা প্রধান কারণ আজকের এই ব্যাংকিংয়ের এই দুর্দশা।
যার ফলে তারা যথেচ্ছভাবে এই ব্যাংক চালিয়েছেন। আমি ঠিক মাথা ঠিক রাখতে পারছি না সোজা কথায় যে এগুলোকে কিভাবে ঠিক করতে হবে আর কি। হ্যাঁ, যথেচ্ছাচার চলেছে আর কি, সেই লুটতরাজ আপনার জনগণের উপর দিয়ে হয়েছে, এটার থেকে আমাদেরকে বের করে আনতে হবে।
তাহলে
যেটা ঘটেছে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে সেটা হলো সম্পদগুলো এসে ঢাকা এবং চট্টগ্রামে জমা হয়েছে, সারা বাংলাদেশের সম্পদ। আমি যেই ব্যাংকে গেছি সেই ব্যাংক সম্পর্কে শুধু এইটুকু আমি আপনাকে বলছি যে এক নম্বর সংকট যেটা, তাহলে আমি একদম প্র্যাকটিক্যাল কেস বলছি, যে সেখানে আমার গ্রামের যে ব্রাঞ্চগুলো আছে, 205টা ব্রাঞ্চ আছে, তার মধ্যে ধরে নেন যে আপনার 10টা ব্রাঞ্চ বাদ দিয়ে বাকি ব্রাঞ্চগুলোর কাজ হচ্ছে জনগণের কাছ থেকে ডিপোজিট সংগ্রহ করা, করে এনে মাত্র 4টা বা 5টা ব্রাঞ্চে 8-10 জন লোকের কাছে সেই সমুদয় সম্পদ দিয়ে দেওয়া। তো এটা হচ্ছে গিয়ে এই যে আপনার এই যে বৈষম্য, আজকে বৈষম্যটা একটা বড় ফ্যাক্টর হিসেবে দাঁড়িয়েছে না আমাদের দেশে। বৈষম্যের কারণে আমরা একটা দেশ স্বাধীন করে ফেললাম, অতীতেও করেছি আমরা, 47-এ একবার দেশ স্বাধীন করেছি ওই বৈষম্যের কারণে, 71-এ দেশ স্বাধীন করেছি বৈষম্যের কারণে, এবং 24 সালেও আবার দেশ স্বাধীন করলাম বৈষম্যের কারণে। বৈষম্যটা কোন পর্যায়ে গেছে? আপনি এই ব্যাংকগুলো সার্ভিস কাদেরকে দিচ্ছে? ডিপোজিটরদেরকে ব্যবহার করছে জাস্ট, মানে ওদের কাছ থেকে মানে ইনজেকশন করে তাদের শরীর থেকে রক্ত নিয়ে নেওয়া হচ্ছে, সেই রক্তগুলো এনে পুশ করা হচ্ছে ঢাকা এবং চট্টগ্রামে। ঢাকা এবং চট্টগ্রামে আবার মতিঝিল, গুলশান আর কারওয়ান বাজারে, আর চট্টগ্রামের আগ্রাবাদ এবং খাতুনগঞ্জে। এটা হলো আমাদের ব্যাংকের মূল সংকট। এই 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 গুটি কতক জায়গার স্বল্প সংখ্যক মানুষের কাছে সম্পদ পুঞ্জীভূত হওয়ার কারণে আপনার গিয়ে ব্যাড অ্যাসেট তৈরি হয়েছে। এবং এই লোকগুলো যারা বিনিয়োগ গ্রাহক, তারা আপনার গিয়ে ঘুরে ঘুরে বিভিন্ন ব্যাংক থেকে বিনিয়োগ নেয়। নেওয়ার কারণে মনে করেন একজন লোকের 20,000 কোটি টাকা তার বিনিয়োগ, সে লোন নিয়েছে বা বিনিয়োগ নিয়েছে, 10টা ব্যাংক থেকে, এখন একটা ব্যাংক থেকে নিয়ে আরেকটা ব্যাংকে আপনার টাকা ফেরত দেয়, এই ধরনের অবস্থা হয়েছে। এর ফলে তারা কোনোদিন কিন্তু ওভারডিউ হয় না, অথচ তাদেরকে যদি একবারে টান দেওয়া হয় তাহলে তারা টাকা ফেরত দেওয়ার উপযুক্ততা রাখে না। আমি খুব মোটা দাগে কথা বলছি। এরপরে হয়েছে যে এদের প্রভাব এত বেশি এবং তারা মূলত ব্যাংকিং ওই ইন্ডাস্ট্রিটাকে এই কয়েকজন মিলে লোক মিলেই কিন্তু কন্ট্রোল করে। তখন তাকে যখন ক্লাসিফাইড করার প্রশ্ন আসে, তখন ওই মালিক বলেন, ওই ব্যাংকের যারা কিংবা বলা হয় গ্রুপ চেয়ারম্যান, 7টা ব্যাংকের একজন চেয়ারম্যান, হ্যাঁ, এই ধরনের গ্রুপ চেয়ারম্যান কি অনুমোদন দিয়েছেন ক্লাসিফাই করার? ম্যানেজমেন্ট করতেছে না, উনি বলে দিয়েছেন নো, এটা অমুক গ্রুপ, এটা ক্লাসিফাইড হবে না, এটা যেভাবে পারো তোমরা ড্রেসিং করো। এই ড্রেসিং বিজনেসটা ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে চলার ফলে প্রকৃত স্বাস্থ্যের চাইতে ব্যাংকিং ইন্ডাস্ট্রির স্বাস্থ্য অনেক খারাপ। এই অবস্থাটা 18 কোটি মানুষের দেশে এটা আমাদের জন্য অত্যন্ত কঠিন সংকটের বার্তা দেয়। আমি একটা ব্যাংকে জয়েন করলাম, আমি দেখলাম যে সেখানে লোক আছে, লোকদের সামর্থ্য আছে, দক্ষতাও আছে, বাট ডেলিভারি নেই। এই ধরনের একটা অবস্থা কিন্তু অনেকগুলো ব্যাংকে সৃষ্টি হয়েছে। তাদের মোটিভেশন এবং তাদের মাঝে যে সামর্থ্য, তাদের ভেতরেরকার যে সামর্থ্য আছে, আমি বলি যে আলিফ মানুষগুলোকে জিম বানিয়ে ফেলা হয়েছে সব জায়গায়। তো এই অবস্থা থেকে ব্যাংকিং সেক্টরের পুরা জনশক্তিকে যদি ব্যাংকে বাঁচাতে হয়, তাহলে জনশক্তিকে দেখতে হবে যে তাদেরকে প্রপারলি ইউটিলাইজ করা হচ্ছে কিনা। এই জনশক্তিকে ঘুরে দাঁড়াতে হবে। One of the area জনশক্তিকে ঘুরে দাঁড়াবে। কনসেন্ট্রেশন অফ ওয়েলথ, এটাকে হারাম ঘোষণা করতে হবে। আমি যখন এমডি ছিলাম ইসলামী ব্যাংকের, আমি তখন উত্তর বাংলায় দেখলাম যে ডিপোজিট আছে, বিনিয়োগ নাই। আমি বলেছি যে যমুনা নদী পার হয়ে উত্তর বাংলার কোনো এক টাকা এদিকে আসলে সেই ব্রাঞ্চের ম্যানেজারকে পাচারকারী হিসেবে সাব্যস্ত করা হবে। তোমরা টাকা পাচার করছো, উত্তর জনপদের টাকা উত্তর বাংলায় ইনভেস্ট করতে হবে, খুলনা জোনের টাকা খুলনায় ইনভেস্ট করতে হবে, বগুড়ার টাকা বগুড়া জোনে ইনভেস্ট করতে হবে। আবার বগুড়া শহরে নয়, বগুড়া শহরের বাইরে যে আমার জায়গাগুলো আছে, রংপুরে যে ডোমার উপজেলা আছে, ডোমার উপজেলার সম্পদ ডোমার উপজেলায় যদি বিনিয়োগ হয় তাহলে সেটা দুর্ভিক্ষ কবলিত থাকবে না। মোটা দাগে কথা হচ্ছে এটা। সো আপনাকে জিওগ্রাফিক্যাল লোকেশন ওয়াইজ এবং আপনার ইকোনমিক সাইজ ওয়াইজ আপনাকে নিচের দিকে বিনিয়োগকে প্রবাহিত করতে হবে। আমি দেখেছি যেটা এনপিএল এর কথা একটু আগে বলা হচ্ছিল, আমি যখন এমডি ছিলাম তখন আমার ক্ষুদ্র বিনিয়োগের নন পারফর্মিং ছিল লেস দেন 1%, 0.75%। তো is it not a good sign? হ্যাঁ, একটা ব্যাংকের ক্ষুদ্র বিনিয়োগ এবং সংখ্যা কত তার 10 লক্ষ ফ্যামিলি, 10 লক্ষ ফ্যামিলির কাছে আমার ক্ষুদ্র বিনিয়োগ ছিল এবং যেই ফ্যামিলি থেকে গ্র্যাজুয়েশন হচ্ছে, যেই ফ্যামিলিতে কোনো যারা যারা সিগনেচার করতে পারতো না সেখানে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হয়েছে। আমাদের এখানে লোক আছে কিন্তু তাদেরকে মানে তারা যাতে কাজ না করতে পারে বিভিন্ন ব্যাংকে, তাদের সেই অ্যাবিলিটিকে উৎসাহিত না করে অবদমন করা হয়েছে। এই অবদমিত জনশক্তি ব্যাংকিং সেক্টরের, সেটাকে ইন্সপায়ার্ড মোটিভেটেড জনশক্তি হিসেবে গড়ে তোলার জন্য আমাদের এখন দরকার কি, আপনার আর&ডিতে আমাদের ইনভেস্টমেন্ট করা দরকার, যেটা আমরা এই গভর্নমেন্টের কাছে সঙ্গতভাবে আশা করতে পারি। আমাদের ব্যাংকিং সেক্টরের জন্য ভালো ট্রেনিং ইনস্টিটিউশন নাই, অ্যাপেক্স কোনো ট্রেনিং নাই। আমাদেরকে ট্রেনিং নিতে হইলে মালয়েশিয়া যেতে হয় কিংবা আমাদেরকে আমেরিকা থেকে ঘুরিয়ে আনতে হবে। কেন ভাই? মোটিভেটেড দক্ষ জনশক্তি গড়ে তুলতে হবে, এটা আমার কাছে অত্যন্ত প্রাইম মনে হয়। কনসেন্ট্রেশন অফ ওয়েলথ কমাইতে হবে। থার্ড পয়েন্ট হলো ফার্স্ট পয়েন্ট আমার, যেটা আমি শুরুতে বলেছিলাম, অবিলম্বে এই 2%-এর যে আপনার যে কালা কানুন আছে, চিরস্থায়ী জমিদারি বন্দোবস্ত যেটা ব্যাংকিং সেক্টরে চালু করা হয়েছে, সেটাকে বাতিল করে 1953 সালে খাজা নাজিমুদ্দিন যেভাবে নাকি জনগণের সম্পদের মালিকানা জনগণের কাছে ফেরত দিয়েছিলেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের দাবি হচ্ছে যে তিনি আমাদের ব্যাংকিংয়ের জনগণের মালিকানা তিনি আমাদেরকে 2024 সালে ফেরত দেবেন। দিয়ে 2% হবে হাইয়েস্ট সিলিং, 2%-এর বেশি কোনো পরিবারের আপনার শেয়ার থাকবে না। এবং আপনার যদি একটা শেয়ার থাকে আর জনগণ যদি তাকে পছন্দ করে, শেয়ার মালিকরা যে তিনি হবে আমাদের ব্যাংকের বোর্ডের সদস্য। 25,000 টাকা শেয়ার হোল্ডিং ছিল শাহ আব্দুল হান্নানের, 35,000 টাকা শেয়ার হোল্ডিং নিয়ে ইসলামী ব্যাংকের 13 বছর চেয়ারম্যান ছিলেন কমর আতাউর রহমান। যে সময় ব্যাংকটা লুৎফর রহমান সরকারকে এমডি করে, এবং উনি কোনো ইন্টারফেয়ার করতেন না। এই দুজন চেয়ারম্যান ছিলেন, তারা ডিভিডেন্ড দেওয়ার ব্যাপারেও তারা জনগণের স্বার্থ বিবেচনা করতেন। লুৎফর রহমান সরকার যাতে ইন্ডিপেন্ডেন্টলি তার ম্যানেজমেন্টকে নিয়ে ব্যাংক চালাইতে পারেন সেটা দেখতেন। আমি এটাকে মডেল বলছি, আমি একটা মডেল বলছি। এই মডেলে এবং ডিস্ট্রিবিউটিভ জাস্টিসের জন্য আরডিএস প্রোগ্রামের মতো প্রোগ্রাম ওই আমলেই হয়েছে। লুৎফর রহমান সরকার অনেকগুলো প্রোডাক্ট আমাদেরকে তখন দিয়েছেন, যেগুলো এই দেশের জনগণের কল্যাণে, সাধারণ মানুষের কল্যাণে এটা কিন্তু বিরাট ভূমিকা পালন করেছে।